একবার এক ইহুদি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্যে তার খাবারে বিষ মিশিয়ে দিয়েছিল। নবীজি প্রথম লোকমা খাওয়ার পরেই বুঝতে পারেন যে খাবারে কিছু আছে। তার সঙ্গে থাকা সাহাবাদের মধ্যে খেয়ে একজন মারা যান, কিন্তু নবীজি বেঁচে যান। সেই ইহুদি মহিলাকে ধরা হয়। ধরার পরে তাকে জিজ্ঞেস করা হলো, কেন তুমি এমন করলে? সে বলল, আমি দেখতে চেয়েছিলাম আপনি সত্যিকারের নবী কিনা। যদি সত্যিকারের নবী হন তাহলে তো আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবেন। এরকম একটা হিংস্র প্রাণনাশের চেষ্টার পরও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলাকে ক্ষমা করে দিলেন। And this is our Prophet Muhammad Rasulullah sallallahu alaihi wasallam.